সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হতে আমরা কি থেকে কি না করছি। সামান্য সস্তা মার্কা ভিউ লাভের আশায় সামাজিকতা একেবারে হারিয়ে ফেলছি। সামাজিক যোগাযোগ মাধ্যমের ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব থেকে শুরু করে প্রত্যেকটা প্ল্যাটফর্মে যখন আমরা প্রবেশ করি, আমরা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরদের বিভিন্ন রকমের ভিডিও দেখতে পাই। সেখানে অধিকাংশ কন্টেন্ট ক্রিয়েটররা সামাজিকতা রক্ষা না করে বিভিন্ন অশালীন অঙ্গভঙ্গির মাধ্যমে ভিডিও মেকিং করে সেটা ভাইরাল করার প্রচেষ্টায় থাকেন, যা সামাজিকভাবে অবক্ষয়ের কারণ। একটা অংশ আছে যারা সামাজিকতা রক্ষা করে, শালীনতা বজায় রেখে ভিডিও মেকিং করে সেটা আপলোড করে এবং সেটাতে তারা সাফল্যতা পাক, সেটা আমরা প্রত্যেকে চাই, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। কিন্তু যারা সামাজিকতা রক্ষা করতে ব্যর্থ হচ্ছেন, আপনার অশালীন কর্মকাণ্ডের কারণে অন্যরা আরও বেশি গুণাগার হচ্ছে, তাদেরকে এখনই থামানো উচিত। এমন একটা অবস্থা, সস্তা ভিউ লাভের আশায় মানুষ এখন কি না করছে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ভাইরাল টপিক দেখি। কখনো কোনো তরমুজ বিক্রেতা ভাইরাল হন, তার পেছনে অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার গিয়ে লাইন ধরেন এবং তাকে এমনভাবে উপস্থাপন করেন যেটা একটা পর্যায়ে সে সেলিব্রিটি হয়ে যায়। হ্যাঁ, যার যার যোগ্যতা ভিত্তিক সে তার প্রচেষ্টাটা করবে, এটাই স্বাভাবিক। কিন্তু এমনভাবে তাকে তুলে ধরা হয় বা তার যে ভিডিওগুলো তৈরি করা হয় শুধুমাত্র সস্তা মার্কা ভিউ লাভের জন্য, এটা কোনোভাবেই করা উচিত না। আবার কখনো আমরা দেখতে পাচ্ছি একজন ভাত বিক্রেতা, যিনি মানুষের জন্য ভাত বিক্রি করেন অল্প টাকায়, তাকে কোনো একজন ভাই ভাইরাল করার পর অসংখ্য অগণিত মানুষ, কন্টেন্ট ক্রিয়েটর যারা, মানে ভিউ লাভের অপেক্ষায় যারা থাকেন, অর্থনৈতিক সুবিধার্থে এমন সিরিয়াল মেনটেন করেন যাতে ওই লোকটার বেচা বিক্রি যতটা না বেড়েছে তার থেকে তার ক্ষতি হচ্ছে। একইভাবে সম্প্রতি আলোচনা এসেছে রাস্তাঘাটে কেক বিক্রি, যে কেকটা আমরা সবসময় জন্মদিন কিংবা বিভিন্ন উৎসবে, বিভিন্ন আনন্দের সময় কেটে এটা উদযাপন করি। এটা এখন রাস্তাঘাটে যখন যেখানে সেখানে 100 টাকায়, 50 টাকায় পাওয়া যাচ্ছে। এটা তো উদ্দেশ্য হচ্ছে ভিউ ব্যবসা। যারা কেক বিক্রি করছেন, অধিকাংশই আমরা ঘুরে ফিরে দেখতে পাচ্ছি তারা ইউটিউবিং করে, ফেসবুকিং করে কিংবা টিকটকার। এক্ষেত্রে হয় কি, ওই বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখি যে অসামাজিক কিছু কর্মকাণ্ড ঘটে, যখন অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর গিয়ে সেখানে ভিড় করে। একজন সাধারণভাবে ভাবি যে, যে মহিলা কেক বিক্রি করছেন, তার শরীরে টাচ করছেন, তাকে বোমটা ইউজ করতে বা তার যে বয়া ইউজ করার ক্ষেত্রে তার শরীরে হাত দিচ্ছেন, এটা তো ওই মহিলার কোনো মাথা ব্যথা নেই। উনিও ওনার মতো করে ব্যবসা করার নামে যে ভিউ ব্যবসা করছেন, সেটা তিনি সফল।
আমরা জানতে পেরেছি বা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি তিনি একজন টিকটকার, কন্টেন্ট ক্রিয়েটর করে। সেই মহিলা এখন কেক বিক্রি করে ব্যাপক ভাইরাল, তার পেছনে হুমড়ি খেয়ে ইউটিউবাররা পড়ে আছে। আরে ভাই, সামাজিকতা বলতে কিছু আছে? এখন সামাজিকতা নাই। এই ফেসবুক যখন থেকে টাকা পয়সা দেওয়া শুরু করেছে, ইনকাম সোর্স বাড়িয়েছে, মানুষ নিজে যে সামাজিকতা থাকার কথা এর এক অংশ করছে না। সামাজিক অবক্ষয় হচ্ছে। মানুষের ভেতরে যে শালীনতা, মানুষের ভেতরে যে সম্মান, সেটার এখন নাই। যেখানে যেটা হচ্ছে একটা মোবাইল দিয়ে দাঁড়িয়ে যাচ্ছি আমরা। আমরাও করি, আমরা প্রত্যেকেই সেটার সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত, কিন্তু এমনভাবে অশালীনভাবে অসামাজিক অবক্ষয়ের কারণ হতে পারি না। সামাজিকভাবে নিজেদেরকে আগে মেনটেন করতে হবে। কেক বিক্রেতারা ভাইরাল করছেন, তরমুজ বিক্রেতারা <laughs> ভাইরাল করছেন, তিনি আবার একটা পর্যায়ে গিয়ে কি বলছেন, নাটক সিনেমা করে, রাস্তাঘাটের যারা রাস্তাঘাটে থাকেন তাদেরকে ভাইরালভাবে এমনভাবে ভাইরাল করছেন, একটা পর্যায়ে তারা বিপদগ্রস্ত হন। মানুষ যখন নিজেকে ফুটিয়ে তোলে, এরপর মানুষের কিন্তু শত্রু বাড়ে এবং একটা পর্যায়ে গিয়ে এই ভাইরাল রোগে আক্রান্ত যারা, তাদের কিন্তু বিভিন্ন ভিডিও, বিভিন্ন পার্সোনাল কথাবার্তা সামাজিকভাবে ব্যাপক হারে ভাইরাল হয়। এটাও মাথায় রাখতে হবে। এখন পর্যন্ত দেখেন, যারাই ভাইরাল হয়েছে, যারাই ইনকাম সোর্স করছে, তারা কেউ শান্তিতে নাই। প্রত্যেকের কোনো না কোনো একটা খুঁত সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। এই যে কেক বিক্রেতা এই নারী, উনি কেক বিক্রির নামে এমনভাবে উপস্থাপন হচ্ছে, এখন তার সব সুরসুর করে বেরোচ্ছে। এটা থামানো উচিত। এই যে ইউটিউবারের নামে, এই কন্টেন্ট ক্রিয়েটরের নামে ভিউ ব্যবসা করছেন, করতে গিয়ে মানুষের সামাজিকতা থেকে মানুষকে সরিয়ে ফেলছেন, এটা বন্ধ করতে হবে। এটা বন্ধ না করলে আমরা সামাজিকভাবে আরও ক্ষতিগ্রস্ত হব। আমরা মুসলিম কান্ট্রি, এটা মুসলিম প্রধান দেশ, এটা মাথায় রাখতে হবে। ওই মহিলার বডিতে টাচ করছে, মহিলাকে বয়া লাগাতে গিয়ে মহিলার শরীরে টাচ করছে, কোনো মানে মহিলার কোনো ফিলিংসই নাই। উনিও হাসি ঠাট্টা করছে, কথা বলছে, হাস্যোজ্জ্বল অবস্থায় বিভিন্ন মন্তব্য করছে, আবার রাত জেগে কেক বানাচ্ছে সেটা বলছে। এটাতে উনি যে কতটা গুণাগার, ওনার যে কতটা গুনাহ হচ্ছে তার কোনো চিন্তাই না। তার ভাইরাল হতে হবে। তিনি এখন দেশব্যাপী ভাইরাল, তাকে বিভিন্ন বিদেশি মানুষজন ফোন করবে, বিভিন্ন প্রবাসীরা ফোন করবে, পাশে থাকবে, এমন গল্প আমরা শুনতে পাবো। এটা বন্ধ করতে হবে। ভিউ ব্যবসা বন্ধ না করা পর্যন্ত মানুষের ভেতর যে একটা সামাজিকতা, সেটা আর থাকছে না। এটা বন্ধ করা উচিত, এটা অনতিবিলম্বে বন্ধ করা উচিত।